আসুন এই কার্তিক মাসে কার্তিক ঠাকুর নিয়ে কিছু আলোচনা হোক। কার্তিক মাসে জন্ম হলে অনেকেরই নাম রাখা হয় কার্তিক। এখানেও এই কার্তিক নাম তার কার্তিক মাসেই জন্ম হয়েছিল। আর কার্তিক মাসের নামকরণ হয়েছে কৃত্তিকা নক্ষত্রের নাম অনুসারে। কৃত্তিকা নক্ষত্র জাত, তাই কার্তিক। আপনারা কি জানেন কার্তিকের বউকে? আমাদের অনেকের ধারণা কার্তিকের বিয়েই হয়নি। আমরা কার্তিককে কুমার কার্তিক বলি। কুমার শব্দের অর্থ হচ্ছে অবিবাহিত পুরুষ। সেই হিসাবে আমাদের ধারণা কার্তিকের বউ নেই, কিন্তু এই ধারণাটি ঠিক নয়। কার্তিকের বউ আছে, রীতিমতো বিবাহিত কার্তিক। কার্তিকের বউয়ের কথা বলার আগে একটু অন্য প্রসঙ্গে যাই। সামনেই ছট পুজো। ছট পুজো মূলত পশ্চিম ভারতের লোকেরা, উত্তর ভারতের লোকেরা পালন করেন এবং সেই সম্প্রদায়ের লোক যারা পশ্চিমবঙ্গে বাস করেন তারা মহা ধুমধামে পশ্চিমবাংলাতেও ছট পুজো পালন করেন এবং এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। বাঙালিরাও এখন যথেষ্ট পরিমাণে ছট পুজোতে অংশগ্রহণ করছে। এই ছট শব্দটা এসেছে ষষ্ঠী থেকে। ছটি মাইয়া মানে বাঙালির মা ষষ্ঠী। কার্তিক মাসের শুক্লা ষষ্ঠীতে এই ছট পুজো করা হয়, অর্থাৎ মা ষষ্ঠীর পূজা করা হয়। বাঙালিদের ষষ্ঠী পুজো 12 মাসে 12টি হয়। প্রতি শুক্লা ষষ্ঠীতে ষষ্ঠী পূজা করার নিয়ম। তার মধ্যে বাঙালিদের মধ্যে যেটি সবচাইতে জনপ্রিয় সেটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী, ওই দিন জামাই ষষ্ঠী। আর এই কার্তিক মাসের শুক্লা ষষ্ঠী, এই দিন হচ্ছে ছট। তো ষষ্ঠী পূজার যে কাহিনী, সেটা একটা পৌরাণিক কাহিনী, যেটা আমরা পাচ্ছি মনুপুত্র প্রিয়ব্রতর কাহিনী অনুসারে। মনুপুত্র প্রিয়ব্রত তিনি অতি কষ্টে সন্তান লাভ করেছিলেন, কিন্তু সেই সন্তান জন্মের সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়েছিল। ফলে প্রিয়ব্রত মনের দুঃখে তার সেই মৃত সন্তানকে নিয়ে জঙ্গলে গিয়েছেন তার সৎকার করার জন্যে। সৎকার করতে মন চাইছে না, এমন সময় তিনি এক দেবীর দর্শন লাভ করেন।
সেই দেবী তিনি বলেন, আমি হচ্ছি দেবসেনা, লোকে আমাকে ষষ্ঠী বলে জানে। আমি তোমার মৃত সন্তানের মধ্যে প্রাণ সঞ্চার করতে পারি যদি তুমি আমার কথা প্রচার করো, যদি তুমি আমার পুজোর কথা প্রচার করো। তো স্বাভাবিকভাবেই রাজা প্রিয়ব্রত তাতে রাজি হয়েছিলেন এবং সন্তানের প্রাণ ফিরে পেয়েছিলেন। বাড়িতে ফিরে তিনি তার স্ত্রীদের এই ষষ্ঠী দেবীর মাহাত্ম্য বর্ণনা করেন এবং এখান থেকে ষষ্ঠী পূজার চল হয়। এই মা ষষ্ঠী তিনি হলেন বিপদ দূর করার দেবী, বিপদ তারিণী। তিনি হলেন এই শিশুদের মঙ্গলকারিণী। এই ষষ্ঠী ছট উচ্চারণের পার্থক্যের কারণে ষষ্ঠী হয়েছেন ছট। এই যে ছট পুজো, সেখানে সূর্য দেবতাকে পূজা করা হয়। অস্তগামী সূর্য এবং পরের দিন উদীয়মান সূর্য, এই দুই সূর্যকে পূজা করা হয়। এই ষষ্ঠী হচ্ছেন আবার সূর্যদেবের ভগিনী। এই হলো ষষ্ঠী পূজার কথা। আর ষষ্ঠী পূজা প্রসঙ্গে একটু বলে রাখি, আমরা যে বলি বালাই ষাট, বালাই হচ্ছে আরবি শব্দ, বালাই মানে হচ্ছে বিপদ। আমি আগেই বললাম মা ষষ্ঠী হচ্ছেন বিপদ তারিণী। বালাই ষাট শব্দের অর্থ হচ্ছে হে ষষ্ঠী দেবী, বালাই দূর করো। অনেক সময় আমরা বলে থাকি ষাট ষাট বালাই ষাট। এখানে আবার একটু অর্থের মধ্যে মোচড় আছে। কিরকম? বালাই ষাট কথা তো আপনারা জানলেন। প্রথমে যে ষাট শব্দটি বলা হচ্ছে, দুবার বলা হচ্ছে, এর অর্থ আবার ষষ্ঠী দেবী নয়। এখানে ষাট মানে স্বস্তি, অর্থাৎ স্বস্তি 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 হোক, স্বস্তি হোক, হে মা ষষ্ঠী তুমি বিপদ থেকে উদ্ধার করো। এটি হলো ষাট ষাট বালাই ষাট কথার অর্থ। আচ্ছা, নেক একটি ফার্সি শব্দ। নেক নজর মানে ভালো দৃষ্টি, মঙ্গল দৃষ্টি, শুভ দৃষ্টি। উনি বড় সাহেবের নেক নজরে আছেন, অর্থাৎ বড় সাহেব তাকে খুব ভালোবাসেন।
এই নেক থেকে একটি শব্দ এসেছে ন্যাকা। ন্যাকা মানে যে নেকের মতো আচরণ করে, কিন্তু এই আচরণের মধ্যে একটা ভণ্ডামি লুকিয়ে আছে। অর্থাৎ তার যে নেক আচরণ সেটা সঠিক নয়, সেটা লোক দেখানো। এখান থেকে ন্যাকামি শব্দটা এসেছে। কিন্তু ন্যাকামি বলতে আমরা এক বিশেষ ধরনের কথার উচ্চারণকে বলি, একটু নরম করে কথা বলাকে আমরা ন্যাকামি বলি। পুরুষ মানুষের মধ্যে যদি মহিলা সুলভ কথাবার্তা, মহিলার মতো কথাবার্তা শোনা যায়, দেখা যায়, তাকে আমরা বলি ন্যাকা। তো এটা ভণ্ডামির রূপান্তর। আমরা বাচ্চাদের সঙ্গে যখন কথা বলি তখন আমরা ন্যাকা কথা বলি। বাচ্চাদের যে উচ্চারণ হয় না ঠিক মতো, যে নরম সুরে কথা, আমরা তার অনেক সময় অনুকরণ করে বাচ্চাদের সঙ্গে তাদের মতো করে কথা বলি। ওই জন্য ওইটিও হলো ন্যাকা কথা। এখন মা ষষ্ঠী দেবী, তার তো ওই বাচ্চা কাচ্চা নিয়ে এই সংসার, সুতরাং অনুমান করা যেতে পারে যে ষষ্ঠী দেবী বাচ্চাদের সঙ্গে ওই ন্যাকা ন্যাকা কথা বলে থাকেন, তাই আমরা বলি ন্যাকা ষষ্ঠী। এখন ফিরে যাব আবার সেই কার্তিকের কাহিনীতে। কুমার কার্তিকের জন্ম হয়েছিল এক বিশেষ উদ্দেশ্যে, তারকাসুরকে বধ করার জন্য কার্তিকের জন্ম। স্কন্দ পুরাণে এটি আছে। কার্তিকের জন্মের কাহিনীটি বেশ বিরাট ব্যাপার, বিরাট ঘটা করে তার জন্ম হয়েছিল। তার জন্ম নিয়েই মহাকবি কালিদাস লিখলেন কুমার সম্ভব। শিবের ঔরসে কার্তিকের জন্ম, শিবের ঔরসে পার্বতীর গর্ভে, কিন্তু পার্বতী কার্তিককে গর্ভে ধারণ করতে পারেননি। তার সেই তেজস্বী বীর্য তিনি ধারণ করতে পারলেন না, তিনি গঙ্গায় সেটি নিক্ষেপ করলেন। গঙ্গাও সেটি ধারণ করতে না পেরে সেটি সরবনে নিক্ষেপ করলেন এবং ওই সরবনে কার্তিকের জন্ম। সেখান থেকে কার্তিক কৃত্তিকা মাতা দ্বারা পালিত হয়েছিলেন, ছয়জন মাতা দ্বারা পালিত হয়েছিলেন। ওই জন্য কার্তিককে সন্মাতুর বলা হয়। ছয়জন মাতার দুগ্ধপান করেছিলেন, এখানে রূপক অর্থে ছয় মুখ নিয়ে কার্তিক দুগ্ধপান করেছিলেন, তাই কার্তিককে ষড়ানন বলা হয়।
কার্তিকের সঙ্গে ছয়ের যোগাযোগটা খুব বেশি। কার্তিকের জন্ম হলো ওই কার্তিক মাসের প্রতিপদ তিথিতে, ঠিক অমাবস্যা শেষ হচ্ছে, প্রতিপদ শুরু হচ্ছে, সেই সময় কার্তিকের জন্ম। এবং ষষ্ঠীর দিনে অর্থাৎ 6 দিনের দিনে তিনি তারকাসুরকে বধ করেন। অর্থাৎ কার্তিকের শৈশব নেই, তিনি জন্মেই খুব দ্রুত বড় হয়ে গেলেন, যুবক হয়ে গেলেন। কার্তিকের জন্মের সঙ্গে সঙ্গে, যেহেতু কার্তিকের জন্ম পূর্ব পরিকল্পিত, তাই কার্তিকের জন্মের পরে স্বয়ং ব্রহ্মা বলছেন, আমি তোমার বিয়ের উপযুক্ত একটি কন্যা আমি সৃষ্টি করেছি, আমার মানস কন্যা দেবসেনা। কার্তিকের সঙ্গে দেবসেনার বিয়ে হলো। কার্তিককে আমরা বলি দেব সেনাপতি, অর্থাৎ দেবতাদের সেনাপতি বলে জানি, কিন্তু এখানে দেখুন মজা, তিনি হচ্ছেন দেবসেনা নাম্নী কন্যার পতি। দেবসেনা নামের মহিলার পতি হচ্ছেন কার্তিক, তাই তিনি দেবসেনাপতি। তো তারকাসুর তো বধ হলো, তারকাসুর বধ হলো ষষ্ঠী তিথিতে। এই ষষ্ঠী তিথিতে তারকাসুর বধ হওয়ার জন্যে এই তিথিটিকে মহাতিথি বলা হয়। মহাতিথি যেহেতু, তাই এই ষষ্ঠীটিকে মহাষষ্ঠী বলা যেতে পারে। অর্থাৎ এই যে ছট পূজার যে ষষ্ঠীর দিন, এই দিন মহাষষ্ঠী। আমরা এই দুর্গাপূজার সময় ওই মহালয়ার দিন থেকে প্রত্যেকটা তিথিতে মহা গুঁজে দেওয়ার একটা অভ্যাস করে ফেলেছি। মহাপ্রতিপদ, মহাদ্বিতীয়া, মহাতৃতীয়া আগামী দিনে বলা হবে। আজকে তো মহাপঞ্চমী, মহাষষ্ঠী এগুলো বলা হয়, কিন্তু এইগুলো ভুল প্রয়োগ। যে তিথি মহাতিথি সেই তিথির আগেই মহাশব্দটি বসতে পারে। সেই অর্থে রাবণ বধের কারণে মহা অষ্টমী এবং মহানবমী এই দুটি তিথি হচ্ছে মহাতিথি। তেমনি এই তারকাসুরকে বধের কারণে কার্তিকের শুক্লা ষষ্ঠী হচ্ছে মহাষষ্ঠী, দুর্গার ষষ্ঠী মহাষষ্ঠী নয়, ওটা ষষ্ঠী, ওটা শারদ ষষ্ঠী বলা যেতে পারে, দুর্গা ষষ্ঠী বলা যেতে পারে। যাই হোক, তো এই দেবসেনা যিনি কার্তিকের পত্নী তিনিই হচ্ছেন ষষ্ঠী। এবং আমি যে উপাখ্যানটি আগে শোনালাম, অর্থাৎ মনুপুত্র প্রিয়ব্রত অরণ্যে যখন দেবসেনার দেখা পেলেন, দেবীর দর্শন পেলেন, দেবী সেখানে তিনি বলছেন যে আমি দেবসেনা, আমি কার্তিকের ভার্যা, লোকে আমাকে ষষ্ঠী নামে চেনে। কার্তিকের স্ত্রী ষষ্ঠী, ওই জন্যে কার্তিকের আরেক নাম ষষ্ঠী প্রিয়। আবার দেখুন, ষষ্ঠী যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে থাকেন, বাচ্চাদের মঙ্গলদায়িনী দেবী হচ্ছেন ষষ্ঠী। একইভাবে সন্তান লাভের উদ্দেশ্যে কার্তিকের পূজাও করা হয়ে থাকে। এবং বাঁকুড়া হুগলির দিকে একটি রেওয়াজ আছে, বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে দেওয়া। ঠিক কার্তিক পুজোর আগের দিন নবদম্পতি যারা সন্তানের কামনা করছেন বা সন্তান হয়নি এরকমও, তাদের বাড়ির দরজায় কার্তিক ঠাকুর ফেলে দেওয়া হয়। এটা বর্তমানে একটা রসিকতার পর্যায়ে চলে গেছে যে হিন্দু বাড়ির দরজায় ঠাকুর দেবতা ফেলে দিলে সকালবেলায় যখন দরজা খুলে দেখবেন দুয়ারে কার্তিক ঠাকুর পড়ে আছে, তারা তো তাকে যথা সম্মানে নিয়ে গিয়ে বাড়িতে পুজো তো দেবেনই, এবং পুজোর সাথে প্রসাদ এবং ক্ষেত্র বিশেষে খাওয়া দাওয়া জুটে যায় তাদের, ওই যারা কার্তিক ঠাকুর ফেলেছিল। সবাইকে শুভ দীপাবলি, ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা, ছট পূজার শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই।